হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো SSC Physics সাবজেক্টটা নিয়ে, যেটা আমরা অনেকে ভয় পেয়ে থাকি, যার ফলশ্রুতিতে আমরা এক্সামে অনেকে রেজাল্টও খারাপ করে থাকি। সো আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাকে এটা শেয়ার করব যে কীভাবে তুমি ফিজিক্সে ভালো একটা মার্ক কী করতে পারো, এনশিওর করতে পারো। কারণ হলো তোমরা জানো যে Ssc এর ক্ষেত্রে হলো মার্কটা অনেক বেশি এফেক্ট করে, জাস্ট হলো A+ পেলে হয় না। তুমি যদি ভালো মার্ক না পাও তাহলে তুমি আলটিমেটলি ভালো একটা কলেজে কী করতে পারবে না, চান্স পাবে না। সো এই জন্য আমাদের আসলে সবসময় ট্রাই করতে হবে ফুল মার্কটা এনশিওর করার। কারণ ফুল মার্ক না পেলে অ্যাটলিস্ট যাতে তুমি 90+ মার্ক গেইন করতে পারো। সো আমি সেসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটা যদি তোমার জন্য ইম্পর্টেন্ট বলে মনে হয়ে থাকে তাহলে ভাইয়া তুমি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারো, আশা করি তুমি উপকৃত হবা। সো আমরা একটু শুরু করি। সো আমরা প্রথমে একটু দেখি ফিজিক্সের মধ্যে কী কী বিষয়গুলো আছে। ফিজিক্সের ক্ষেত্রে আমরা জেনারেলি তিনটে বিষয় দেখতে পাই, কনসেপ্ট দেখতে পাই, এরপর হলো আমরা কিছু ফর্মুলা দেখতে পাই, এরপর আসা হলো math, most important. So concept বলতে বোঝাচ্ছে হলো লাইক ধরো তুমি হলো ফোর্স একটা টপিক নিয়ে পড়তেছো, ফোর্স বা বল নিয়ে। সো এটা পড়ার সময় তোমার দেখতে হবে যে বল কাকে বলে, মানে কি, হোয়াট। তারপর এরপর তুমি আরেকটা কোয়েশ্চেন করবা, সেটা হলো হাউ। এই যে বল যেটা বলতেছে, মানে বল মানে হলো কোনো কিছুকে ঠেলা, মানে তোমার হলো এফ সমান এম এ, এরকম একটা আমরা ফর্মুলা পড়ে থাকি বলের ক্ষেত্রে। তারপর এরপর হলো তুমি যেটা তুমি আস্ক করবা সেটা হলো হোয়াই, মানে যে কোনো একটা টপিক পড়ার সময় তুমি কি, কেন, কীভাবে সেই বিষয়গুলো তুমি ভালো মতো জানবা। এভাবে যখন তুমি কোনো একটা বিষয় ডিটেলস জানবা তখনই তোমার ওই বিষয়ে কনসেপ্টটা ক্লিয়ার হবে। তাইলে ভাই তুমি কোনো একটা কনসেপ্ট ক্লিয়ার করছো, ভালো কথা, what, how, why এভাবে। এরপর ওই কনসেপ্টের মধ্যে আমরা কি পাই, একটা ফর্মুলা পাই। এটা হলো ফিজিক্সের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই। ফিজিক্সের ক্ষেত্রে আমরা কোনো একটা কনসেপ্টের পাশাপাশি ওই কনসেপ্ট নিয়ে আমরা একটা ওই রিলেটেড একটা ফর্মুলা পাই। যেমন কি আমরা ফোর্সের কথা বলতেছি না, ফোর্সের কিন্তু কাকে বলে, কীভাবে, কেন, এগুলো কিন্তু আছে। পাশাপাশি হলো তোমার কি ফোর্সে আমরা একটা কী পাচ্ছি, ফর্মুলা পাচ্ছি। তো মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের এই ফর্মুলাটা মাথায় সেট করতে হবে, কারণ আমরা যদি ফর্মুলাটা মাথায় সেট না করি তাহলে আমরা এক্সাম হলে যে ম্যাথগুলো আছে ওগুলো তো ভালো করতে পারবো না। সো আমাদের এরপর দ্বিতীয় যেটা আছে ফর্মুলা, ফর্মুলার পর আসা হলো আমাদের ম্যাথ। তাইলে আমরা জেনারেলি এই তিনটা বিষয় দেখতে পাই ফিজিক্সের ক্ষেত্রে। সো ফিজিক্সে ভালো করার জন্য আমাদের এই তিনটা বিষয় ভালো মতো বুঝতে হবে। যদি আমরা এখান থেকে কোনো একটা বিষয় কম বুঝি, যদি তুমি কনসেপ্ট কম বুঝো তাহলে তুমি পরীক্ষায় ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তুমি যদি ধরতেই না পারো এটা কোথাকার বিষয়টা, মানে বিষয়টা কোত্থেকে আসতেছে, তাহলে তুমি কখনো ম্যাথটা ভালো মতো সলভ করে আসতে পারবে না। আর যদি তুমি ফর্মুলা না পারো তাহলে তুমি কখনো ম্যাথটা আনসারই করতে পারবে না। সো ওভারঅল ফিজিক্সের ক্ষেত্রে এই তিনটে বিষয় মোস্ট ইম্পর্টেন্ট। সো আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। এরপর আমরা একটু যাই কোয়েশ্চন প্যাটার্নটা নিয়ে। সো SSC ফিজিক্সের ক্ষেত্রে আমরা কী কী দেখতে পাই? SSC ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে এখন তিনটা বিষয় দেখতে পাই। সেটা হলো তোমাদের আসা হলো প্রথমত হলো এমসিকিউ।
এরপর আসা হলো আমাদের সিকিউ, এরপর আসা হলো এসকিউ, রাইট? আমরা জেনারেলি এই তিনটা বিষয় দেখতে পাই। আগেকার সময়ে এসকিউ বিষয়টা ছিল না, আমাদের সময়ে এসকিউ বিষয়টা ছিল না, এটা নতুনভাবে অ্যাড করা হয়েছে। সো এখন মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের এই তিনটে বিষয় আছে। আর তোমাদের হলো 25 মার্ক তো প্র্যাকটিক্যাল। সো প্র্যাকটিক্যাল মার্কটা হলো আশা করি তোমাদেরকে স্যাররা ভালো মার্ক দিয়ে দিবে, 23 বা 24 এরকম একটা মার্ক দিয়ে দেবে যদি তুমি সব কিছু ঠিকঠাক মতো রাখো। আমাদের মেইন গেমটা খেলতে হয় হলো 75 যে মার্কটা আছে এটা নিয়ে। তো এখন আমরা 75টা কীভাবে এনশিওর করতে পারি? সো দেখো এমসিকিউর ক্ষেত্রে আমাদের এমসিকিউ আসা হলো কয়টা? 25টা। সো 25টার মধ্যে মিনিমাম তোমাদের সবসময় ট্রাই করতে হবে যে 20+ মার্ক এনশিওর করা, মানে যতটা পারো এমসিকিউ রাইট করার ট্রাই করবা সবসময়। এরপর হলো সিকিউ। সিকিউর ক্ষেত্রে আমরা কত মার্ক পাই? সিকিউর ক্ষেত্রে তোমাদের মেবি 4টা সিকিউ করতে হয় 40 মার্কের। আগে আমাদের 5টা করতে হতো, এখন হলো 4টা 40 মার্কের। 40 মার্কের সবসময় তোমরা 35+ মার্ক এনশিওর করার ট্রাই করবা। ফিজিক্সে ভাইয়া তুমি যদি সব কিছু ঠিকঠাক মতো লিখে আসো তাহলে 35 পাওয়াটা কোনো বিষয় না, কারণ হলো এখানে ম্যাথ রিলেটেড কোয়েশ্চেন আছে। সো ম্যাথ রিলেটেড কোয়েশ্চেনগুলোতে ফুল মার্ক পাওয়া একদম ইজি যদি তুমি সব কিছু ঠিকঠাক মতো করে লিখে আসতে পারো। এরপর এসকিউর ক্ষেত্রে আমাদের 10 মার্ক আছে। সো 10 মার্কের মধ্যে সবসময় ট্রাই করবা যে 8+ মার্ক এনশিওর করার। সো তুমি সবসময় লাইফে কী করবা, টার্গেটটা বড় রাখবা। টার্গেটটা কি রাখবা? টার্গেটটা সবসময় বড় রাখবা। টার্গেট যদি বড় রাখো, তুমি যদি 100-এর টার্গেট করো তাহলে তুমি 100 না পেলে অ্যাটলিস্ট তুমি 90+ মার্ক পাবা, ঠিক আছে? এবং তুমি যদি টার্গেটই করো যে ভাই আমি কোনো মতে টেনে টুনে 80 পাবো, তাহলে তুমি 80 পাবা না, তুমি দেখবা যে 70 বা 75-এ কী করেছো, আটকাই গেছো। সেই জন্য টার্গেটটা বড় রাখবা। টার্গেটটা বড় রাখলে আশা করি তুমি এর কাছাকাছি যেতে পারবা, ঠিক আছে? আমি আশা করি তোমাদেরকে কোয়েশ্চেন প্যাটার্নটাও বুঝাইতে পারছি। এরপর আমরা একটু দেখি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আজকের ভিডিও, সেটা হলো তোমাদের এই যে সূচিপত্রটা। দাঁড়াও আমি একটা ক্লাস নিই। হ্যাঁ, তোমাদের এই সূচিপত্রটা, কারণ হলো আমি এখান থেকে তোমাদেরকে একটু সাজেশন দিই কীভাবে কী করবা। সো দেখো ভাইয়া, তোমাদের এখানে যে প্রথম চ্যাপ্টারটা আছে, তোমাদের এখানে টোটালি চ্যাপ্টার আছে হলো আমাদের কয়টা চ্যাপ্টার, টোটালি চ্যাপ্টার আছে 13টা, ঠিক আছে? তার মধ্যে প্রথম চ্যাপ্টারটা আছে হলো ভৌত রাশি এবং হলো তাদের পরিমাপ নিয়ে। এখানের মধ্যে অত কিছু নেই, জাস্ট হলো ফিজিক্সের কিছু বিষয়বস্তু আছে, কেলভিন স্কেল, বিজ্ঞানীদের কথাবার্তা, এই টাইপের বিষয়বস্তু আছে, এগুলো হলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর আসে হলো গতি। এখান থেকে হলো তোমার ফিজিক্সের মেইন খেলাটা শুরু এই চ্যাপ্টারটা থেকে, গতি অধ্যায় থেকে। সো গতির ক্ষেত্রে আমরা অনেক অনেক বেশি ফর্মুলা দেখতে পাই। এখানে ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, দাঁড়াও মিস্টেক হয়েছে, হ্যাঁ অনেক বেশি কি দেখতে পাই, ফর্মুলা দেখতে পাই গতির ক্ষেত্রে। তুমি যদি গতির ক্ষেত্রে ফর্মুলা এবং প্লাস হলো আমরা এখানে কনসেপ্টও দেখতে পাই। তুমি এখানে বিভিন্ন রিলেটেড ম্যাথ পাবা, মানে তুমি এখানে কি বলছো গতির ক্ষেত্রে এস সমান UT plus half AT square, এই টাইপের এস সমান বিটি, এই টাইপের, তারপরে এ ত্বরণ বল ত্বরণ এইসবের অনেক কিছু ম্যাথ পাবা, তারপর বেগের ম্যাথ পাবা। এরপর হলো তৃতীয় অধ্যায় যেটা আছে সেটা হলো বল, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। তোমার হলো এখানে নিউটনের অনেক সূত্র আছে, নিউটনস ল। সো এই টাইপের সূত্রগুলো তোমরা দেখতে পাবে, এগুলো হলো সিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট।
দাঁড়াও আমি একটু স্টার দিয়ে দিই। হ্যাঁ, সিকিউর জন্য ইম্পর্টেন্ট। এরপর আসলে হলো কাজ ক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারটা হলো ইজি, তোমরা সবসময় ট্রাই করবে এই চ্যাপ্টারটা থেকে ভালো মতো পড়ে এটা থেকে আনসার করার জন্য, এটা থেকেও পরীক্ষা হলো কোয়েশ্চেন দিয়ে থাকে। এরপর হচ্ছে হলো পদার্থের অবস্থা ও চাপ, এখানে চাপ নিয়ে অনেক কথাবার্তা আছে। এইসব চ্যাপ্টারগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো যদি তুমি শুরুতে যদি ভালো মতো না পারো তাহলে তুমি পরবর্তীতে আর তোমার হলো আমি বলি সায়েন্সের সাবজেক্টগুলো হলো একটা মালার মতো, তুমি যদি এখানে প্রথম চ্যাপ্টারটা যদি না পারো তাহলে তুমি এর মানে প্রথম চ্যাপ্টার বা সিকোয়েন্স যদি তুমি যদি সব চ্যাপ্টার যদি ভালো মতো ক্লিয়ার না করো বা বেসিকটা না বোঝো তাহলে তুমি পরবর্তী চ্যাপ্টারগুলো বুঝতে তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। সো এই বিষয়টা একটু সবসময় মাথায় রাখার ট্রাই করবা। এরপর হলো বস্তুর উপর তাপের প্রভাব, এখানে তাপ নিয়ে অনেক কথা মানে গিয়া বিষয়বস্তু আছে যেগুলো হলো তুমি ইন্টার লাইফ Ssc তে তাপগতিবিদ্যা নামের আলাদা একটা চ্যাপ্টারের মধ্যে এসব বিষয়গুলো পাবা। এরপর আসা হলো তোমাদের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ, এইটা একটা ইজি একটা চ্যাপ্টার, এখানে জাস্ট 5টা নাকি 6টার মতো ফর্মুলা আছে, ওগুলো একটু পারলেই তুমি এখান থেকে ভালো একটা মার্ক এনশিওর করতে পারবা। এরপর হলো এগুলা একসাথে যুক্ত করে দেয় আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এখান থেকেও তোমাদের ভালোই কোয়েশ্চেন এসে থাকে। এখানের মধ্যে আলোর প্রতিফলনের মধ্যে 2টা নাকি 3টার মতো ফর্মুলা আছে, প্লাস হলো তোমার এখানে কিছু চিত্র আছে, ওই চিত্রগুলো যদি ভালো মতো এঁকে ব্যাখ্যা দিতে পারো তাহলে তুমি এখানে ফুল একটা মার্ক এনশিওর করতে পারবা। তারপরে এরপর হলো স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ, এখানের মধ্যে তোমাদের অনেকগুলো কি আছে, বর্তনী আছে, বর্তনীগুলো আঁকতে জানতে হবে, রোধ বাইর করতে জানতে হবে। এগুলো যদি পারো তাহলে তুমি সার্কিটগুলো যদি ভালো মতো পারো তাহলে এই ম্যাথগুলো তুমি ভালো মতো একটা আনসার করে আসতে পারবা। সো ওভারঅল হলো তোমাদের সিলেবাস হলো এগুলো। সো এখন আমি তোমাদের একটা বিষয় বলি, সেটা হলো যে ভাইয়া সবসময় ধরো তোমাদের এখানে কয়টা চ্যাপ্টার আছে, আমাদের এখানে আমরা 13টা চ্যাপ্টার দেখতে পাচ্ছি, রাইট? সো 13টা চ্যাপ্টারের মধ্যে তুমি সবসময় ট্রাই করবা যে সব চ্যাপ্টারে তুমি কি হতে পারবা না, বস হতে পারবা না, রাইট? কারণ হলো আমরা যতই বলি না কেন সবাই সব কিছুর মধ্যে এক্সপার্ট না। আর তাছাড়া তোমাদের হলো Ssc র ক্ষেত্রে হলো অনেক সাবজেক্ট আছে, তোমাদের ক্ষেত্রে প্রায় মেবি 12টার মতো সাবজেক্ট আছে, 12টা নাকি 13টার মতো সাবজেক্ট আছে। সো এখন দেখো তো 13টা চ্যাপ্টারের মধ্যে তোমরা সবসময় ট্রাই করবা যে 6টা বা 7টা চ্যাপ্টারের মধ্যে কী হয়ে যাওয়ার জন্য, বস হয়ে যাওয়ার জন্য। এটাকে আমি পাওয়ার বক্স বলে থাকি। কারণ কেন বস হবা, বস হলে হবে কি তুমি পরবর্তীতে কী হবা, কনফিডেন্ট থাকবা, কনফিডেন্ট থাকবা। কেন, কীভাবে কনফিডেন্ট থাকবা, ধরো তোমার এক্সাম কয়েকদিন পর তোমার এক্সাম, সো এখন তুমি যদি 6টা বা 7টা চ্যাপ্টারের মধ্যে অনেক ভালো মতো স্ট্রেংথ হয়ে এই চ্যাপ্টারগুলো, মানে তুমি এখান থেকে যেরকম কোয়েশ্চেন দিবে দিক তুমি যদি পারো তাহলে তুমি সবসময় কনফিডেন্ট থাকবে। এক্সামের আগে আমাদের যে নার্ভাসনেসটা কাজ করে ওই নার্ভাসনেসটা আর কাজ করবে না। এই জন্য প্রথমত হলো তোমাদের প্রথম যে কাজটা সেটা হলো সব পড়বা, সব একবার বা দুইবার কী করবা, পড়ে ফেলবা, পড়ে তোমার হলো কি ফেলবা, ঠিক আছে? লেখাগুলো না বুঝতে পারো একটু, তারপরও মিলে কষ্ট করে মিলে নিও। এরপর হলো সব একবার বা দুইবার পড়ে ফেলবা, প্রথম কাজ হলো এটা। এরপর হলো তুমি পাওয়ার বক্স ক্রিয়েট করবা, পাওয়ার বক্স ক্রিয়েট করবা। পাওয়ার বক্স বলতে আমি বোঝাচ্ছি হলো এই যে তুমি হলো এখানে 13টা চ্যাপ্টারের মধ্যে 5টা বা 6টা, 6টা বা 7টা বা এরকম কয়েকটা চ্যাপ্টারের মধ্যে তুমি কী হয়ে যাবা, বস লেভেলের হয়ে যাবা। ওগুলো থেকে যেরকম কোয়েশ্চেন দিবে দিক তুমি যাতে এক্সামে ভালো একটা মার্ক এনশিওর করে আসতে পারো। এর মধ্যে আমি যেগুলো স্টার দিয়েছি ওগুলো কিন্তু সবগুলো মোটামুটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো অথবা তুমি একটু কোয়েশ্চেন ব্যাংকটা যদি অ্যানালাইসিস করো তখন তুমি বুঝতে পারবা কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি বেশি কোয়েশ্চেন দিচ্ছে অ্যান্ড কোনগুলো ইম্পর্টেন্ট। সো এগুলো যদি ভালো মতো পারো তাহলে তুমি আশা করি এক্সামে ভালো একটা মার্ক এনশিওর করতে পারবা।
এরপর এখন আমি তোমাদেরকে আরও কিছু টেকনিক বলি কীভাবে ভাইয়া তোমরা এই এক্সামটাতে ভালো করতে পারো। সো প্রথম যেটা কাজ করবা সেটা হলো তোমরা হলো ক্লাস করবা। কারণ হলো তোমরা যেহেতু তুমি যদি 9 বা 10-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে that means হলো তুমি কি নতুন। সো তুমি যেহেতু নতুন, কোনো একটা নতুন টপিক পড়ার আগে ওই পড়াটা আমাদের কারো থেকে একটু বুঝিয়ে নিলে ওই পড়াটা পড়তে ইজি হয়। নিজে নিজে পড়তে গেলে কোনো একটা বিষয় না বুঝলে আমরা পড়া থেকে কী হয় উঠে যায়, দূর আমরা দ্বারা সম্ভব না, এরকম বিভিন্ন ধরনের নেগেটিভিটি জন্মাতে থাকে আমাদের মাথায়। সেই জন্য সবসময় ট্রাই করবা যে প্রথমে কোনো একটা বেয়ার বা কোনো একটা মেন্টর বা কোনো একটা টিচার থেকে একটা ক্লাস করে নিতে বা ওই কনসেপ্টটা বুঝে নিতে। ফার্স্ট কাজ হলো এটা। দ্বিতীয় নম্বর যে কাজটা করবা সেটা হলো নোট টেকিং। কনসেপ্টটা পড়ার পর তুমি নিজের মতো করে কী করবা, নোট টেকিং করবা। কিসের মতো করে? নিজের মতো, কাউকে ফলো করার দরকার নেই, নিজের মতো করে বইয়ের সাথে মিলাইয়ে তুমি যে বিষয়গুলো বুঝছো ওগুলা নোট টেকিং করবা। নোট টেকিং রিলেটেড আমার একটা চ্যানেলে ভিডিও আছে, যদিও তুমি আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, ওখানের মধ্যে পাবা হয়তো বা। নোট টেকিংটা করবা। এরপর হলো কোয়েশ্চেন সলভ করবা। কোয়েশ্চেন সলভ করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তুমি ক্লাস করছো, নোট টেকিং করছো, ভালো কথা। এরপর কোয়েশ্চেন সলভ করে দেখতে হবে যে তুমি যে বিষয়গুলো বুঝছো সেগুলো কী করতেছো কিনা, পারতেছো কিনা, সো সেটা আমাদের দেখতে হবে। তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো তখন সেটা বুঝতে পারবা যে তুমি আসলে কতটুকু প্রিপেয়ার হয়েছো ওই চ্যাপ্টারটার উপর। এরপর হলো এক্সাম দিতে হবে। ফাইনালি তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করলা, কী টাইপের কোয়েশ্চেন আছে ওগুলো দেখলা, কোয়েশ্চেন প্যাটার্নটা বুঝলা। ফাইনালি তুমি একটা এক্সাম দিয়ে নিজের পুরোপুরি কী করবা, জাজ করে ফেলবা, যে মানে বিচার করবা যে তুমি আসলে কত মার্ক পাচ্ছ, বা এটা যখন তুমি এক্সাম দেবে তখন তুমি বুঝতে পারবা তোমার চ্যাপ্টারটা 70% শেষ হয়েছে নাকি হলো 190% শেষ হয়েছে। এই জিনিসটা যখন তুমি বুঝতে পারবা তখন তোমার জন্য ইজি হবে নেক্সট ডে কী করবা সেটা বোঝার জন্য আর কি। ফাইনালি হলে রিভিশন দিতে হবে। তোমরা অনেকে একটা কথা বলে থাকো যে ভাইয়া পড়া মনে থাকে না, পড়া মনে থাকে না, এরকম একটা কোয়েশ্চেন আমরা সবাই বলে থাকি যে পড়া মনে থাকে না। সো পড়া মনে থাকার মেইন কারণ হলো ভাইয়া রিভিশন না দেওয়া। আমরা কোনো একটা পড়া পড়ার পর যদি সেটা অনেকদিন ফেলে রাখি তখন ওই পড়াটা আমাদের ব্রেন ধীরে ধীরে ডিলিট করে দেয়, কারণ ব্রেন মনে করে যে ওই পড়াটা ইম্পর্টেন্ট না, ওই পড়াটা কি না ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট না বলে ব্রেন সেটা ধীরে ধীরে আমাদের মাথা থেকে বের করে দেয়। যেহেতু সেটা আমাদের মাথা থেকে বের করে দেয়, পরবর্তীতে আমরা যখন দেখি লাগে পড়াটা আমাদের পুরোপুরি কী লাগে, নতুন লাগে। সো এই জন্য তোমাদের এই জিনিসটা অনেক বেশি অ্যাপ্লাই করতে হবে, মানে রিভিশনটা দিতে হবে। সো আমি এখানে যে 5টা স্টেপের কথা বললাম, একটা নতুন চ্যাপ্টার বা নতুন টপিক পড়ার সময় তুমি এই 5টা মেথড অ্যাপ্লাই করার ট্রাই করবা, তখনই তুমি ভালো মতো করে কোনো একটা কনসেপ্টের উপর বা ওই চ্যাপ্টারের উপর বস হতে পারবা ইনশাল্লাহ। সো ফাইনালি আরেকটা কথা বলি, সেটা হলো প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। Practice make a man perfect. Practice হলো একটা মানুষকে পারফেক্ট করে তুলতে পারে।
পারফেক্ট পারফেক্ট করে তুলে ফেলতে পারে। সেই জন্য মোর মোর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। কোনো একটা পড়ার পর সেটা বারবার পড়তে হবে, পড়া শেষ হয়ে গেলে তারপরও পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। এজ এ স্টুডেন্ট হিসাবে তোমাদের কাজ হলো পড়াশোনা করা। সো পড়াশোনা করবা। আমি যে তোমাকে বাদবাকি কাজগুলো একদম না করতে বলতেছি বিষয়টা না, বাট হলো যতটুকু পড়ো, তুমি যদি 7 বা 8 ঘন্টা পড়াশোনা করে থাকো তাহলে এই 8 ঘন্টা ফোকাসড ওয়েতে পড়াশোনা করার ট্রাই করবা, ফোকাসড ওয়েতে, এবং যে টেকনিকগুলো বলতেছি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করার ট্রাই করবা। সো thanks for watching. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি স্টাডি রিলেটেড কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।